অশোকনগর থানার এই দাবাং অফিসার দুষ্কৃতীদের কাছে হয়ে উঠেছে এখন ভয়ের কারণ। এই দিন অশোকনগরে একাধিক চোলাইয়ের ঠেকে যৌথভাবে অভিযান চালায় পুলিশ এবং আবগারি দপ্তর। উদ্ধার চোলাই তৈরির দেড় থেকে দুই হাজার লিটার তরল সামগ্রী ভেঙে দেওয়া হয় একাধিক চোলাইয়ের ঠেক। গ্রেপ্তার করা হয় চোলাই কারবারের সঙ্গে যুক্ত তিন মহিলা সহ মোট পাঁচজনকে। পুলিশ সূত্রে জানা যায়, এই দিন গোপন সূত্রে খবর পেয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং আবগারি দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে অশোকনগর থানার শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের কানাপুকুর এবং চটকাতলা এলাকায় চুলাইয়ের ঠেকে অভিযান চালায় পুলিশ। মোট আটটি বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে দেড় থেকে দুই হাজার লিটার তরল সামগ্রী। পাশাপাশি উদ্ধার হয় বাইশ লিটার চোলাই মদ। এছাড়াও চোলাই তৈরির বিভিন্ন সামগ্রী। এই ঘটনায় চোলাই কারবারের সঙ্গে যুক্ত তিন মহিলা সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। ভেঙে দেওয়া হয় চোলাইয়ের একাধিক ঠেক। পুলিশের এই অভিযানে খুশি স্থানীয় বাসিন্দারা।
অশোকনগর থানাকে ইনফরমেশন করে জানতে পারি যে চকরাতলা আর হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণপুরের কানাপুকুর এখানে চোলাই মদ তৈরি হচ্ছে। তা আমরা অশোকনগর থানার ওসি সাহেবকে সঙ্গে নিয়ে আমরা হাবড়া সার্কেল, আমি সহ আমার স্টাফেরা আজকে
কোন ডিপার্টমেন্ট?
আবগারি দপ্তর আবগারি দপ্তর থেকে আমরা আজকে রেড করি, জয়েন্ট রেড। রেডে আজকে প্রচুর এফওয়াশ আজ সিজ করা হয়েছে, প্রায় দেড় হাজার লিটার এফওয়াশ আর বাইশ লিটার আইডি। আর এছাড়াও হ্যাঁ হুম হ্যাঁ চোলাই।
মানে চললো চলাই।
এছাড়াও এবং এখানে পাঁচ থেকে সাতটা ভাটি ছিল, সে আমরা আমরা পাঁচজনকে টোটাল আটক করেছি।
কতগুলো ঘাঁটি ছিল ওখানে? কত কতজনকে আটক করেছেন?
এর মধ্যে তিনজন মহিলা আর দুজন হচ্ছে পুরুষ।
আর বিভিন্ন জায়গায় দেখা গেছে যে
আগে অল্প স্বল্প এরা করতেন, কিন্তু এই ইতিমধ্যে এরা একটু বেশি করে করছে বলে আমরা সর্বদাই সজাগ আছি। আর আমরা প্রতিনিয়ত রেড করছি। আমরা গোপন সূত্রে এটা জানতে পেলাম যে আজকে ওরা ভীষণভাবে তৈরি করছে, তাই আমরা অশোকনগর থানা ওসি সাহেবের নেতৃত্বে আজকে আমরা হাবড়া এক্সাইজ সার্কেল আমরা যৌথভাবে আজকে এই রেড করি। রেড করে আজকে এই মাল সিজ করে আজকে এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করে তুলে নিয়ে আসি।
যে তৈরি
এখানেই ডিস্ট্রয় স্পটে ডিস্ট্রয় করে নিয়ে এসেছি, আর আইডিটা আমরা ওর সঙ্গে নিয়ে এসেছি।
নজর থাকবে মাঝে মাঝে এরকম।
আর আমাদের প্রতিনিয়ত নজর থাকবে, আমরা সর্বদাই সজাগ। আমরা এক্সাইজ ডিপার্টমেন্ট প্রতি মুহূর্তে আজকে পাঁচ থেকে সাতটা ঠেক আমরা ভেঙেছি।
কতগুলো ঠেক ভাঙা হয়েছে?
কি নাম আর- দাদা, চার পাঁচ গাড়ি পুলিশ আসলো আপনার এলাকায় এবং আহ, কি উদ্ধার করে তারা নিয়ে যাচ্ছে?
এই বাড়ির থেকে সব চুলাই মদ উদ্ধার হয়েছে, প্রায় পঁচিশ তিরিশ ব্যারেল চুলাই মদ পাওয়া গেছে।
কতদিন ধরে এরকম কারবার চালাচ্ছে এরা?
এই দু ছ মাস চলছে এরকম মিনিমাম, নাহলে এত বেরোবে কীভাবে?
কটা বাড়ি থেকে উদ্ধার হলো?
এই চারটে বাড়ি রেড করেছে, চারটে বাড়িতেই মিলেছে বলছে স্যারেরা, বলছে শুনছি।
কজনকে তো আটক করেও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কজনকে, চার পাঁচজনকে আটকও করেছে, মহিলা পুরুষ মিলে, আর বাকি লোক পালিয়ে গেছে।
আপনারা তো।